বল ফিরাইলে খেলে হাততালি, ওই শেষ। খায়রুল ভাই মারছে, দেখা যাক কি হয়। কিন্তু গোল গোল গোল, 1-1 গোল, 1-1 গোল। অপর পাশে গোলকিপার আছে দুর্দান্ত 18। দেখা যাক কি হয় সাকিবের পায়ের, দেখা যাক গোল হয় নাকি। দেখা যাক গোলকিপার কি পারবে সেভ দিতে। গোল! অসাধারণ অসাধারণ অসাধারণ। সাকিব 30 নাম্বার মিলন, দেখা যাক কি হয়। অপর পাশে গোলকিপার আছে উত্তাল 19-এর লাকাত। গোল! অসাধারণ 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 গোল। দেখা যাক কি হয়। উত্তাল 19-এর 17 নম্বর জার্সি তো প্লেয়ার ফরহাদ, অপর পাশে আছে গোলকিপার দুর্দান্ত 18। দেখা যাক কি হয়। দেখা যাক, অসাধারণ শট মারবে, দেখা যাক কি হয়। গোল! কিন্তু গোল হলো না, হলো না, গোল হলো না, গোল হলো না। উত্তাল 19-এর টাইফিকার মারবে রাকিব, টাইফিকার মারবে রাকিব, দুর্দান্ত 18-র রাকিব। উত্তাল 19-এর লাকা, দেখা যাক কি করে। গোল হয়নি, গোল হয়নি, গোল হয়নি। সমতা, সমতা, সমতা। উত্তাল 19-এর উদয়, দেখা যাক কি হয়। অপর পাশে আছে গোলকিপার দুর্দান্ত 18-র উদয়ের পায়ে, দেখা যাক 77 জার্সি তো প্লেয়ার উদয়, দেখা যাক কি হয়। গোল! গোল! অসাধারণ গোল! দুর্দান্ত 18-র টুটুল, দুর্দান্ত 18 টুটুল। লাকাত কি পারবে ফিরাতে, দেখা যাক, কিন্তু না, গোল! অসাধারণ টুটুল ভাই, অসাধারণ। দেখা যাক কি হয়।
ধন্যবাদ সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা জানেন ইতিমধ্যেই কিন্তু ট্রাইব্রেকার হচ্ছেন দুর্দান্ত 18 দলের যিনি গোলরক্ষক হিসেবে আছেন, তিনি কিন্তু মার্টিনেজের মতো বল সেভ দিয়ে থাকেন। দেখা যাক এইদিকে মুরাদ গোল কি করবেন, সুন্দরভাবে কিন্তু হলো না, সেভ দিতে পারলো না। শট নেবেন দুর্দান্ত 18 দলের সাব্বির, ওদিকে প্রস্তুত উত্তাল 19-এর।
লাকাত, দেখা যাক, সুন্দর গোল, কিন্তু গোল হয়ে গেল। সুপ্রিয় দর্শক বৃন্দ, আপনারা জানেন খেলাটি কিন্তু টাইব্রেকারে আর্জেন্টিনার মার্টিনেজের মতো তিনি কিন্তু এই গোলকিপার দিয়ে থাকেন। আপনারা জানেন ইতিমধ্যে তিনি কিন্তু একটি সেভ করেছিল, কিন্তু ভাগ্য সুপ্রসঙ্গ একটি মিস করার কারণে কিন্তু আজকের এই খেলার অবস্থা। দেখা যাক বলটি সেভ দিতে পারেন কিনা। অমিত, সুন্দর, আবার সমতা বিরাজ করছে। এই সেই আশিক যিনি দুর্দান্ত 18-র হয়ে কিন্তু গোল করেছেন, গতকালকেও তিনি গোল করেছিলেন, আজকেও কিন্তু তিনি গোল করেছেন। দেখা যাক এই গোলেই কিন্তু হয়ে যেতে পারে যে কোনো একটি ঘটনা। সুন্দরভাবে গোল, অসাধারণ, কিন্তু কপাল, কপাল বলতেই হবে। আবার প্রস্তুত, এদিকে শট করবেন রবিউল, ওদিকে প্রস্তুত মেহেদি। দুর্দান্ত 18-র হয়ে দেখা যাক, সুন্দর, সুন্দর, অসাধারণ,
এই সবাই নামাজে নামাজে নামাজ পড়তাছে, নামাজ পড়তাছে সবাই, চিল্লান যাও না, চিল্লাও না কেউ।
সুন্দর, কিন্তু গোল হয়ে গেছে, সুন্দর গোল। কে জিতবে, কে সেই বিজয়ের হাসি হাসবে, শুধু সময়ের অপেক্ষা। দেখা যাক, যদি সেভ দিতে পারে তাহলে কিন্তু দুর্দান্ত 18 কিন্তু জিতে যাবে। সুন্দর পারফরমেন্স, দেখা যাক।
Confirm confirm confirm.
Shipon ধরে মারে।
জিতে গেল, জিতে গেল। 19, 19, 19, 19, 19, 19। আমাদের 19 কিন্তু জিতে গেল, আমাদের 19 কিন্তু জিতে গেল। অসাধারণ, ঠিক ঠিক, তুমি সেরা, তুমি সেরা।
ইতিমধ্যে আমাদের আর একটি খেলা আরম্ভ হবে, তো সবাই মাঠের বাইরে চলে যান। মাঠে বিশৃঙ্খলা না করে আপনারা এনজয়মেন্ট বাইরে করেন, সবাই মাঠের ভিতরে বের হয়ে যান।
রাজ্জাক ভাই তাকাও তাকাও।
স্বেচ্ছাসেবকদের দৃষ্টি আকর্ষণ করছি, সবাইকে মাঠের বাইরে বের করে দেন। এখন আমাদের আরম্ভ হবে।
ফাইনাল ডান, ফাইনাল ডান 19, ফাইনাল ডান 19, উত্তাল 19, ফাইনাল ডান।
আমি।